সালাম আলাইকুম, হ্যালো বস। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের শখের পাখি এবং মাছগুলো। আজকে আবারও নতুন মাছের কালেকশন চলে এলো। এদিকে দেখা যাচ্ছে balloon molly, black molly, golden molly এবং সকটেল, হোয়াইট মলি, সব ধরনের মলি মাছই দেখতে পাচ্ছেন। মলি মাছের অসংখ্য কালেকশন। যারা কিনতে চান চলে আসবেন। লোকেশন পাখিঘর অ্যান্ড অ্যাকুরিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। আরও এদিকে দেখা যাচ্ছে গাপ্পি মাছের নতুন কালেকশনগুলো, অনেক সুন্দর সুন্দর কালারফুল মিক্স গাপ্পি পেয়ে যাবেন। আর এদিকে পেয়ে যাবেন red cap, golden fish, comet, koi carp, shark. এদিকে আছে shark, butterfly koi carp, silky koi carp এবং আছে কমেট, ব্রাউন কালারের কমেট। আর বড় অ্যাকোয়ারিয়ামে আছে red cap, comet, koi carp, Japanese koi carp, oranda goldfish. এদিকে আছে ফাইটার মাছ, লং টেল ফাইটার। এদিকে আছে ইন্ডিয়ান বিদেশি কচ্ছপ, ছোট ছোট কচ্ছপগুলো পেয়ে যাবেন আপনারা, মাত্র 2 ইঞ্চি সাইজ, 1 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের। আরও নিচের দিকে পেয়ে যাবেন অসংখ্য গাপ্পি মাছের কালেকশন। এদিকে পেয়ে যাবেন ফাইটার মাছগুলো, বাটারফ্লাই কই কাপ। আরও পেয়ে যাবেন অ্যাকোরিয়াম, ছোট বড় সব ধরনের অ্যাকোরিয়াম এখানে পেয়ে যাবেন। কালারফুল অনেক সুন্দর অ্যাকোরিয়াম পেয়ে যাবেন এখানে, স্ট্যান্ড ঢাকনা সহকারে। 1.5 ফিট, 2 ফিট এবং 2.5 ফিট সাইজের অনেক বড় অ্যাকোরিয়াম পেয়ে যাবেন এখানে। এটা 2 ফিট সাইজের। আরও এদিকে পেয়ে যাবেন পাখির নতুন কালেকশনগুলো, ককাটিল পাখি, জাবা পাখি, প্রিন্স পাখি, লাভবার্ড পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু, ব্ল্যাক লাক্ষা কবুতর, অস্ট্রেলিয়ান ঘুঘু, রানিং ককাটিল পাখি।
এদিকে আছে ঝর্ণা ককাটেল, গ্যারেজ ককাটেল, টেম করা ককাটেলের বাচ্চাও পেয়ে যাবেন, টেমিং সাইজের বাচ্চাগুলো। যারা ককাটেলের বাচ্চা খুঁজছেন, টেম করা ককাটেলের বাচ্চা এখানে পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন লাভ বার্ড পাখিগুলো, অনেক সুন্দর কালারফুল লাভ বার্ডের কালেকশন। এদিকে পেয়ে যাবেন গোল্ডেন প্রিন্স পাখি, choco Bengali, white সিয়ার, জেব্রা প্রিন্স, জাবা পাখি, লটিনো রেড আই পাখি, ডায়মন্ড ডাব, ঘুঘু পাখি। আরও পেয়ে যাবেন বাজরিকা পাখির অসংখ্য কালেকশন। এই আছে টেমিং ককাটেল পাখি। এদিকে পেয়ে যাবেন ক্লাসিক বাজরিকা পাখি, অনেক সুন্দর সুন্দর কালারফুল। এদিকে পেয়ে যাবেন পাইট, অনেক সুন্দর পাইট কালারের মধ্যে বাজরিকা পাখি পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন জাবা পাখি, ডিম সহ জাবা পেয়ে যাবেন এটার মধ্যে। কেবল একটা ডিম পেরেছে জাবা পাখি। এদিকে কালো জাবাও পেয়ে যাবেন। জাপানিজ বাজরিকা পাখি পেয়ে যাবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালারফুল বাজরিকা পাখি এখানে পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন অসংখ্য খাঁচার কালেকশন। আরও পেয়ে যাবেন খরগোশ, খরগোশের বাচ্চাগুলো পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর, মাত্র 400 টাকা জোড়া ছোট বাচ্চাগুলো। আর বড়গুলো একটু সাইজ বড়গুলা পেয়ে যাবেন মাত্র 300 টাকা পিস, ছোটোগুলো 200 টাকা পিস, 600 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
যারা মাছ, অ্যাকোরিয়াম, মাছের খাবার A to Z পেয়ে যাবেন এখানে। অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার সব কিছু এখানে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন power filter, oxygen machine, pump, quality gold খাবার এবং পাখির খেলনা, মাছের খেলনা, ময়নার খাবার, মেডিসিন, মাছের মেডিসিনও পেয়ে যাবেন এখানে। আর ওই দিকে পেয়ে যাবেন মাছের খেলনাগুলো। আর পেয়ে যাবেন পাখির খাবার, পাখির জিনিসপত্র। যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি ও মাছের ভিডিও পেতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।